বিস্তীর্ণ দুপারের অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন?
নমস্কার, Ekanta Apan Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা জানেন, গত কয়েকদিনের প্রবল বর্ষণের ফলে পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা, চন্দ্রকোনা, ক্ষীরপাই ও ghatal এলাকার বিস্তীর্ণ অংশ বন্যার কবলে পড়েছিল। তার মধ্যে ক্ষীরপাই এলাকার বড়মা কালী মন্দিরও ছিল। আজকের ভ্লগে সেই বড়মা কালী মন্দিরের বন্যা পরবর্তী অবস্থা তুলে ধরব। মাত্র একদিন আগেই এই এলাকাটি প্রায় এক মানুষ সমান জলে ডুবেছিল। আপনারা ভিডিওটা দেখলেই ভালো করে বুঝতে পারবেন। এখনও জল সম্পূর্ণভাবে নেমে যায়নি। এটা একটা পুজোর সামগ্রী বিক্রির দোকান। এই দোকানের দেয়ালটা দেখলেই আপনারা বুঝতে পারবেন এখানে বন্যার জল কতটা হয়েছিল। বড়মা মন্দির সংলগ্ন চারপাশ এলাকাটি বন্যায় পুরোপুরিভাবে বিধ্বস্ত হয়ে পড়েছে। পুরোপুরি স্বাভাবিক ছন্দে ফিরতে কিছুদিন সময় তো লাগবেই। বড় মায়ের কাছে আমাদেরও প্রার্থনা, সব কিছু যেন তাড়াতাড়ি স্বাভাবিক হয়ে যায়। চলুন এবার বড় মায়ের মন্দিরের ভিতরে ঢুকে মায়ের দর্শন করে নেওয়া যাক। বড়মা মন্দির কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ। মাত্র একদিন আগেই যে জায়গাটি এক মানুষ সমান জলে ডুবেছিল, খুব দ্রুততার সাথে তা পরিষ্কার করে বড়মার দর্শনার্থীদের জন্য মন্দির খুলে দিয়েছে। আজকের ভ্লগটি আপাতত এইটুকুই।
আমার এই আজকের ভ্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, আর ভালো লাগলে একটা লাইক করে দিন। আর আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।